আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের দোকানের ঠিকানাটা হলো শ্যামনগর হাইবাতুর সোলার মার্কেট। আমাদের যে জেলা হলো সাতক্ষীরা, বিভাগ হলো খুলনা, থানা হলো শ্যামনগর। শ্যামনগর থেকে মুন্সিগঞ্জ রোডে আসার বাম হাতে দেশের আলো সোলার পাওয়ার, 5 টাকা ভাড়া। যারা শ্যামনগর, কালীগঞ্জ, সাতক্ষীরার মধ্যে আছেন তারা সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আমাদের থেকে ক্রয় করতে পারেন সুলভ মূল্যে। আপনারা যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন সামনে ভ্যান গাড়িতে উঠানো হচ্ছে, এগুলো হলো রহিম আফরোজের সোলার প্যানেল। এখানে আমাদের এক ব্যবসায়ী ভাই আমাদের কাছে প্রায় 3 কিলোর একটু বেশি অর্ডার করছিল। সেই মালগুলো আমি হাতে পাইছি কয়েকদিন আগে, তারপরে সেই প্রোডাক্টগুলো তাকে পাঠানো হচ্ছে। এখানে আপনার 200 ওয়াট থেকে 200 ওয়াট, 150 ওয়াট, 130 ওয়াট, 100 ওয়াট, 85 ওয়াট এবং 65 এবং 50, টোটাল 50 ওয়াট থেকে 200 ওয়াটের প্যানেল উনি সব সাইজের প্রোডাক্টগুলো অর্ডার করছিলেন। উনি বিগত সময় অন্য প্রোডাক্ট বিক্রি করতো, তারপরেও সে রহিম আফরোজের প্যানেলটা এইবার নিল আমার থেকে, কারণ প্যানেল বিষয় তার অভিজ্ঞতা অনেক কম। অনেক জানাশোনার পরে জিজ্ঞাসা করলো যে ভাই আসলে কোন প্যানেলটা নিলে আসলে কাস্টমারগুলা যাদেরকে দিব, আমিও মানুষের কাছে বড় কথা শুনবো না, বেশি কথা শুনবো না, প্লাস যাকে দিব সেও যেন সুন্দরভাবে ব্যবহার করতে পারে এবং লংজিভিটিটা বেশি পায়। এখন বিগত 70 বছর যাবৎ তো এটা আপনারা সবাই জানেন, রহিম আফরোজ বাংলাদেশে বিজনেস করে আসছে। তাদের প্রোডাক্টগুলো অনেক ভালো মানেরই হয় এবং নিঃসন্দেহে ভালো মানের। তাই আমিও কিছু নিয়েছিলাম, তার থেকে আমার ওই ব্যবসায়ী ভাইকে কিছু প্যানেল পাঠালাম, কারণ রহিম আফরোজের প্যানেল সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, এজন্য সে একটু বেশি করে নিয়ে রাখছে। আপনারা সোলার যে কোনো প্যানেল, বিশেষ করে এখন আমাদের বাংলাদেশে যে টেকনিকের প্যানেলগুলো আসে, টেকনোলজির সব চায়না টেকনোলজির, জার্মান টেকনোলজি লেখা থাকে, সব চায়না প্যানেল। এই যে রহিম আফরোজ যে প্যানেলগুলো দেখতেছেন, এগুলোও কিন্তু চায়না থেকে তৈরি করা জার্মান টেকনোলজির প্যানেল। কিন্তু বাজারে অন্য অন্য যেসব প্যানেল থাকে সে তুলনায় রহিম আফরোজের প্যানেলটা এখনও পর্যন্ত আপনার অনেক ভালো, কারণ অন্য অন্য প্যানেল তুলনায় তার ভোল্ট, তার এম্পিয়ার এগুলো এখনও মানসম্মত আলহামদুলিল্লাহ। দামটা একটু বেশি, কিন্তু মালগুলো অনেক ভালো, নিয়ে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যাদের খুচরা প্রয়োজন, আসলে এই প্যানেলগুলো দেওয়া, কুরিয়ারে দেওয়া, অনলাইন যেসব ভাইরা আমাদের থেকে প্রোডাক্ট কিনতে চান তাদেরকে দেওয়া খুবই কষ্টকর হয়ে যায়, কারণ এই প্রোডাক্টগুলো সবসময় অ্যাভেলেবেল হাতে থাকে না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর যেসব ব্যবসায়ীরা আমাদের থেকে নিতে চান এই প্যানেলগুলো, তারা আমাদের থেকে 1-2 পিস যারা আমাদের কাছাকাছি আছে তারা নিতে পারেন, আর যারা দূরে আছেন তারা একটু বেশি কোয়ান্টিটি হলে আমরা সেটা পাঠাতে পারি। 1-2 পিস হলে সেটা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়, প্লাস কেয়ারিং কস্টটাও বেশি পড়ে যায়। যাই হোক, যারা শ্যামনগর সাতক্ষীরার মধ্যে আছেন তারা সরাসরি আমাদের দোকানে আসবেন, এসে যে কোনো প্যানেল আপনি ক্রয় করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন রকমের প্যানেল থাকে, সেগুলো আপনার পছন্দনীয় কোনো প্যানেল যদি থাকে সেটা আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা সরাসরি ফোন দিতে পারেন, আমরা খুবই কম মূল্যে আপনার প্রোডাক্টটি দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।